আমি দেখি নাই।
ওই যে দেখেন, দেখেন পিছনে ফেরত হয়ে দেখেন, ধূমপান নিষিদ্ধ লেখা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি।
লেখা আছে না? তাই আপনি বিড়িটা ঢুকছেন কেন?
আমি তো দেখে খেয়াল করি নাই।
তাই বিড়িটা ফেলে দেন আপনি। আমাদের এখানে না না, বিড়িটা আগে ফেলে দেন, ঢুকছেন এটা আগে অন্যায় হয়ে গেছে।
আমি চলে যাই, এদিক দিয়ে চলে যাই।
হ্যাঁ, বিড়িটা আমাদের এখানে ঢাকা জজকোর্ট শতভাগ ধূমপান মুক্ত এখানে। আর আপনার আইনেও আছে। কোন দেশে ছিলেন?
আমি ছিলাম জাপানে।
জাপানে। জাপানে কি এইভাবে পাবলিক প্লেসে ধূমপান করতে পারতেন?
খায় খায় না এরকম হয় আর কি।
না, পারার কথা না।
খায় খায় জি, বাসায় খাই না, না না বাসায় খাই।
আপনি বাড়িতে খান সিগারেট? ভাবির সামনে খান? ভাবি কি খাইতে দেয় না?
বাচ্চারা বাচ্চারা ইয়া করে
বাচ্চারা কি এলাও করে না?
ভালো করে না বলতে ক্ষতি হবে সেই চিন্তা করে আর কি।
হ্যাঁ, তো ক্ষতি হবে। তাহলে আপনি মানুষের ক্ষতি হবে না এখানে খাইলে?
এখানে অনেকে খায় দেখি, সেই হিসাবে খাইলাম আর কি।
না না, আপনার তো আপনার বাচ্চার ভালোটা দেখতেছেন, কিন্তু মানুষের ভালোটাও দেখতে হবে। যে একটা পাবলিক প্লেস, এখানে সম্পূর্ণভাবে ধূমপান মুক্ত আছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
যাক, আপনাকে ধন্যবাদ, আপনি জিনিসটা বুঝতে পারছেন এখন, ক্লিয়ার বুঝতে পারছেন।
জি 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 জি।
আপনি এখন কষ্ট করে এটা ওইখানে ফেলে দেবেন বক্সে, এই বিড়িটা। হ্যাঁ, আমাদের এখানে, আমি এখানে আমার পরিচয়, আমি ডিস্ট্রিক্ট নাজির।
আপনি কে ভাই?
হ্যাঁ, ঢাকা জজকোর্টের সম্পূর্ণ দেখেন না কত পয় পরিষ্কার।
ও জি জি,
হ্যাঁ, এখন আর আগের ঢাকা জজকোর্ট নাই, এখন শতভাগ ধূমপান মুক্ত। খুব কড়াকড়ি, কেউ আমাদের একজন আইনজীবী সিগারেট খেতে পারে না, বুঝতে পারছেন?
হুম হুম হুম, ওকে।
প্রকাশ্যে জনসমাজ এটা আইনে কাভার করে না, আইনেও নাই, আইন দেওয়া আছে কিন্তু আমরা আইনগুলো আসলে প্রয়োগ করি না, নিজেরা মানি না। আইন তো আমাদের মানতে হবে, মানতে হবে না?
না না, ভিড় থাকলে এটা আপনি বানলেন না, আমি গেলাম।
হ্যাঁ।